প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মানুষের অন্তর এক অদৃশ্য জগৎ, যেখানে শব্দের ভাষা নয়, অনুভূতির ভাষা কাজ করে। এই অন্তরে এক ধরনের আত্মিক তরঙ্গ প্রবাহিত হয়, যা সরাসরি আল্লাহর দিক থেকে আসে। এটি এমন এক ডিভাইন সিগন্যাল, যা কেবল সেই বান্দারা বুঝতে পারে যাদের হৃদয় আল্লাহর ভালোবাসায় সিক্ত। আল্লাহর সঙ্গে সম্পর্কটা দৃশ্যমান নয়, কিন্তু এটি জীবনের প্রতিটি মুহূর্তে অনুভব করা যায়। কখনো নিঃশব্দে, কখনো চোখের পানিতে, আবার কখনো গভীর প্রশান্তির মাধ্যমে এই সম্পর্ক প্রকাশ পায়। এটি এমন এক সংযোগ যেখানে কোনো কথা লাগে না, লাগে শুধু এক পবিত্র হৃদয়। এই আত্মিক তরঙ্গ দেখা যায় না, কিন্তু তা অনুভূত হয় অন্তরের গভীরে। যখন কোনো বান্দা আল্লাহর দিকে ফিরে আসে, তার নাম উচ্চারণ করে, তার রহমতের আশ্রয় নেয়, তখন তার হৃদয় এই তরঙ্গে টিউন্ড হয়ে যায়। ফলাফল, তার জীবনে আসে এক অনন্য রূপান্তর। কষ্টের জায়গায় জন্ম নেয় কৃতজ্ঞতা, একাকিত্বের জায়গায় নেমে আসে উপস্থিতির অনুভব, আর অস্থিরতার জায়গায় স্থির হয় প্রশান্তি। আল্লাহর এই তরঙ্গ পৃথিবীর চোখে অদৃশ্য, কিন্তু মুমিনের আত্মায় এটি সবচেয়ে বাস্তব অভিজ্ঞতা। যে একবার এই ডিভাইন ফ্রিকোয়েন্সি ধরতে পারে, সে জানে জীবনের প্রতিটি ঘটনার পেছনে আল্লাহর ভালোবাসার ছোঁয়া আছে। সে তখন আর অভিযোগ করে না, বরং কেঁদেও বলে, আলহামদুলিল্লাহ, তুমি আমার সব। আল্লাহর সঙ্গে আত্মিক সংযোগের রহস্য। আল্লাহ আমাদের থেকে কখনো দূরে নন, বরং তিনি আমাদের শিরার থেকেও নিকটবর্তী। তবু কেন অনেকের মনে হয় আল্লাহ নীরব? কারণ সেই নৈকট্য অনুভব করার জন্য লাগে এক পরিশুদ্ধ হৃদয় এবং জাগ্রত আত্মা। আল্লাহর সঙ্গে আত্মিক সংযোগ কোনো বাহ্যিক কাজ নয়, এটি অন্তরের গভীর পরিবর্তনের নাম। যে বান্দা তার আত্মাকে দুনিয়ার কলরব থেকে মুক্ত করে, সে ধীরে ধীরে আল্লাহর তরঙ্গে টিউন্ড হয়ে যায়। এই সংযোগ কোনো শব্দে হয় না, কোনো রীতিতে হয় না। এটি ঘটে নীরবতায়, কেঁদে ফেলা সেজদায় আর নির্জনে উচ্চারিত হে আল্লাহ উচ্চারণে। যখন কোনো মানুষ আল্লাহকে কেবল মুখে নয়, হৃদয় ডাকে, তখন তার ভেতরে এক অদ্ভুত প্রশান্তি জন্ম নেয়। এমন প্রশান্তি যা দুনিয়ার কোনো সম্পদ দিতে পারে না। সে একা থাকলেও মনে হয় না সে একা। তার অন্তরে তখন এমন এক অনুভূতি জাগে যেন কেউ তাকে নিরন্তর ভালোবাসছে, শুনছে, সান্ত্বনা দিচ্ছে। এই অবস্থা বুঝিয়ে দেয় যে আল্লাহর সঙ্গে আত্মিক সংযোগ স্থাপিত হয়েছে।
তুমি হয়তো তখনও সমস্যায় আছো, তবুও মন শান্ত। হয়তো এখনও দোয়া কবুল হয়নি, তবুও মনে হচ্ছে আল্লাহ জানেন আমার প্রয়োজন। এই অবস্থায় আল্লাহর তরঙ্গের স্পর্শ, অদৃশ্য অথচ গভীর, নীরব অথচ শক্তিশালী। যে হৃদয় একবার এই সংযোগে যুক্ত হয়, তার জীবনের প্রতিটি কষ্টই তখন হয়ে ওঠে আল্লাহর স্নেহময় ইঙ্গিত, আর প্রতিটি সুখই হয়ে ওঠে তার রহমতের প্রতিফলন।
দোয়া আত্মিক তরঙ্গে সংযুক্ত হওয়ার প্রথম ধাপ। দোয়া এমন এক অলৌকিক শক্তি যা শব্দের সীমা ছাড়িয়ে আত্মার গভীরে প্রবেশ করে। এটি শুধু ঠোঁটের উচ্চারণ নয়, বরং হৃদয়ের স্পন্দন, আত্মার আরতি এবং আল্লাহর সঙ্গে যোগাযোগের প্রথম ধাপ। যখন তুমি আল্লাহকে ডাকো, হে আল্লাহ, তুমি জানো আমি কষ্টে আছি, তখন সেই ডাক তোমার ভেতর থেকে নির্গত হয় এক আত্মিক তরঙ্গে, যা সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। আল্লাহর আরশ সেই তরঙ্গকে শুনে নেয়, অনুভব করে এবং উত্তরে পাঠিয়ে দেন প্রশান্তির তরঙ্গ। এই প্রশান্তি কখনো আসে সঙ্গে সঙ্গে, কখনো আসে ধীরে ধীরে, আবার কখনো আসে অন্য রূপে। অপ্রত্যাশিত শান্তি, হালকা হওয়া মন কিংবা এমন এক পরিস্থিতি যা তোমার জন্য কল্যাণকর। আমরা অনেক সময় মনে করি দোয়া কবুল হয়নি, কিন্তু আসলে আল্লাহর জবাব তিনভাবে আসে। হ্যাঁ, এখনই দিচ্ছি। না, এটা তোমার জন্য ভালো নয়। অপেক্ষা করো, আমি তোমাকে প্রস্তুত করছি। তুমি যখন ধৈর্য ধরে থাকো, তখন তোমার আত্মা আল্লাহর ডিভাইন ফ্রিকোয়েন্সির সঙ্গে আরও গভীরভাবে সংযুক্ত হয়। আর তখন দোয়ার ফলাফল হিসাবে তুমি যা প্রথমে পাও তা হল অন্তরের প্রশান্তি। আল্লাহর প্রিয় বান্দারা দোয়ার উত্তরে বাহ্যিক ফল খোঁজেন না, তারা খোঁজেন সেই সংযোগ, সেই প্রশান্তির অনুভূতি যেখানে দোয়া আর জবাব এক হয়ে যায়। কারণ তারা জানেন দোয়া মানেই আল্লাহর সঙ্গে আত্মিক সংলাপ, আর সেটি সবচেয়ে বড় কবুলিয়াত। হৃদয়ের ফ্রিকোয়েন্সি, যেখানে আল্লাহর তরঙ্গ প্রবাহিত হয়। তুমি নিশ্চয়ই এমন কিছু মানুষ দেখেছ যাদের মুখে সবসময় এক অদ্ভুত প্রশান্তির ছোঁয়া থাকে। তারা হয়তো জীবনের কঠিনতম পরীক্ষার মধ্যেও আছে, তবুও মুখে থাকে হাসি, মনে থাকে শান্তি। তারা অভিযোগ করে না, হতাশ হয় না। কেন? কারণ তাদের হৃদয় এমন এক ডিভাইন ফ্রিকোয়েন্সিতে টিউনড যা সরাসরি আল্লাহর তরঙ্গের সঙ্গে সংযুক্ত। যখন কোনো মানুষ সত্যিকারের বিশ্বাসে বলে আল্লাহ আমার সঙ্গে আছেন, তখন তার হৃদয়ের সব ভয়, উদ্বেগ ও হতাশা গলে যায়। আল্লাহর তরঙ্গ সেই হৃদয়ে প্রবাহিত হয়ে আত্মাকে আলোকিত করে, চিন্তাকে শান্ত করে এবং জীবনকে উদ্দেশ্যপূর্ণ করে তোলে। এই সংযোগই মুমিনের প্রকৃত শক্তি, যা তাকে ভিতর থেকে দৃঢ় করে তোলে, এমনকি দুনিয়ার ঝড়ের মাঝেও তাকে স্থির রাখে।
কিন্তু এই হৃদয়ের ফ্রিকোয়েন্সি সবসময় পরিষ্কার রাখা জরুরি। যদি অন্তর পাপ, অহংকার বা হতাশায় ঢেকে যায়, তবে আল্লাহর তরঙ্গ সেখানে প্রবাহিত হতে পারে না। তাই আত্মাকে নিয়মিত পরিশুদ্ধ করতে হয়। নামাজ আত্মার সিগন্যাল পরিষ্কার রাখে, আল্লাহর দিকে মনোযোগ ফিরিয়ে দেয়। দোয়া আল্লাহর তরঙ্গকে আহ্বান করে, সংযোগের দরজা খোলে। জিকর হৃদয়ের ফ্রিকোয়েন্সি বজায় রাখে, মনকে আল্লাহমুখী রাখে। ইস্তেগফার পাপের ধুলো মুছে দেয়, আত্মাকে হালকা করে। ধৈর্য সংযোগ হারিয়ে না ফেলার চাবিকাঠি, যা প্রতিটি পরীক্ষায় দৃঢ় রাখে। যে হৃদয়ে এই পাঁচটি নিয়ম মেনে চলে, তার ভেতরে এক ডিভাইন কারেন্ট প্রবাহিত হয়, আল্লাহর রহমতের তরঙ্গ, যা তাকে অন্ধকারের মধ্যেও আলো দেখায়।
যখন আল্লাহ কথা বলেন, তা শব্দে নয়, তরঙ্গে। আল্লাহ আমাদের সঙ্গে এমনভাবে কথা বলেন না যেমন আমরা মানুষে মানুষে বলি। তার যোগাযোগ কোনো ভাষা বা শব্দের মাধ্যমে নয়, এটি হয় সংকেত, অনুভূতি এবং ঘটনার মাধ্যমে। তার প্রতিটি বার্তা এক ডিভাইন ফ্রিকোয়েন্সি, এক আত্মিক তরঙ্গ, যা শুধু সেই হৃদয়েই অনুভব করতে পারে যে হৃদয় পরিশুদ্ধ ও মনোযোগী। তুমি হয়তো কষ্টে ডুবে আছো, ভেতরে ভেতরে ভেঙে পড়ছ। হঠাৎ এক অদ্ভুত শান্তি নেমে এলো মনে, যেন কেউ নরম করে বলছে, আমি আছি তোমার সঙ্গে। বুঝে রেখো, সেটিই আল্লাহর তরঙ্গ তোমার অন্তরে প্রবাহিত হচ্ছে। অথবা তুমি খুব হতাশ, দিশেহারা, ঠিক তখন কোনো বন্ধু বা অচেনা মানুষ তোমাকে বলে উঠল, ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। এই কথাটিও কেবল এক মানুষের মুখ দিয়ে আসেনি, এটি ছিল আল্লাহর পাঠানো সান্ত্বনার সিগন্যাল, তোমার আত্মায় শান্তি ঢালার এক মাধ্যম। আর যখন তুমি নামাজে সেজদায় গিয়ে কেঁদে ফেললে, তারপর বুকটা হঠাৎ হালকা হয়ে গেল, তখন জেনে রাখো, আল্লাহ তোমার সঙ্গে কথা বলেছেন। তার উত্তর এসেছে তরঙ্গে, তোমার হৃদয়ের প্রশান্তির রূপে। আল্লাহর এই বার্তা শব্দে ধরা যায় না, কিন্তু হৃদয়ের স্পন্দনে শোনা যায়। তিনি নীরবতার ভেতর কথা বলেন, অনুভূতির ভেতর সাড়া দেন আর পরিস্থিতির ভেতরে ইঙ্গিত দেন। তুমি যদি তোমার অন্তরের কান খোলা রাখো, দুনিয়ার শব্দ কমিয়ে দাও, তাহলে নিশ্চয়ই তুমি শুনতে পাবে এক ডিভাইন তরঙ্গ ক্রমাগত তোমার দিকে প্রবাহিত হচ্ছে। সেটি আল্লাহর কণ্ঠ, যা বলে, আমি সবসময় তোমার সঙ্গে আছি। কষ্ট ও পরীক্ষা তরঙ্গকে ধরার পরিশুদ্ধ মাধ্যম। আল্লাহর ভালোবাসা কখনো কেবল সুখের মাধ্যমে প্রকাশ পায় না, অনেক সময় তা আসে কষ্ট ও পরীক্ষার আকারে। আল্লাহর বিভিন্ন পরীক্ষাগুলো শাস্তি নয়, বরং আত্মাকে জাগিয়ে তোলার ডিভাইন প্রসেস। কারণ কষ্টের মুহূর্তেই মানুষের হৃদয় সবচেয়ে সংবেদনশীল হয়ে ওঠে এবং তখনই সে আল্লাহর আত্মিক তরঙ্গে সংযুক্ত হতে পারে।
যখন দুনিয়ার সব সাপোর্ট হারিয়ে যায়, মানুষের সান্ত্বনা, অর্থের নিশ্চয়তা, সম্পর্কের ভরসা, তখন বান্দা বাধ্য হয়ে বলে ওঠে, হে আল্লাহ, এখন তোমাকেই চাই। এই স্বীকৃতি, এই সমর্পণই হল আত্মার সবচেয়ে পবিত্র মুহূর্ত। তখন হৃদয় ফাঁকা হয়ে যায় সব অহংকার, আশা ও দুনিয়ার নির্ভরতা থেকে। আর সেই ফাঁকা জায়গাতেই প্রবেশ করে আল্লাহর আত্মিক তরঙ্গ, রহমতের, শান্তির ও আলোর স্রোত। তুমি হয়তো ভাবছ এই কষ্ট তোমাকে ভেঙে দিয়েছে, কিন্তু সত্য হল এই কষ্টই তোমাকে গড়ে তুলছে, তোমার আত্মাকে পরিশুদ্ধ করছে। যে হৃদয় কাঁদতে জানে, বিনয় জানে, সেজদায় ভিজে যায় চোখের পানিতে, সেই হৃদয়ই সবচেয়ে স্পষ্টভাবে আল্লাহর তরঙ্গকে ধরতে পারে। আল্লাহর প্রিয় বান্দারা কষ্টে কাঁদলেও ভেতরে শান্ত থাকে, কারণ তারা জানে প্রতিটি অশ্রু হচ্ছে আল্লাহর সঙ্গে সংযোগের সেতু। যে মুহূর্তে তুমি ভেবে নাও আমি একা, ঠিক সেই মুহূর্তে আল্লাহ বলেন, তুমি একা নও, আমি তোমার সঙ্গে আছি। এটাই কষ্টের প্রকৃত রহস্য, এক ডিভাইন ফ্রিকোয়েন্সি যা আত্মাকে পরিশুদ্ধ করে আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে যায়।
আল্লাহর প্রিয় বান্দারা কেমন হন? আল্লাহর প্রিয় বান্দারা দুনিয়ার চোখে সাধারণ মনে হলেও তাদের আত্মা বিশেষ এক ডিভাইন ফ্রিকোয়েন্সিতে সংযুক্ত থাকে। তাদের জীবন, তাদের আচরণ, এমনকি তাদের নীরবতাতেও এক ধরনের আধ্যাত্মিক শক্তি কাজ করে। তারা নীরব, কিন্তু প্রভাবশালী। তাদের মুখে কম কথা, কিন্তু উপস্থিতিতে প্রশান্তি ছড়িয়ে পড়ে, কারণ তারা নিজের অহং নয়, বরং আল্লাহর স্মৃতি বহন করে চলে। তাদের নীরবতা হয়ে ওঠে জিকিরের এক নীরব ধ্বনি। তারা কাউকে বিচার করেন না। তারা জানেন প্রতিটি মানুষই আল্লাহর পরীক্ষায় আছে, তাই তারা অন্যের ভুলে নয়, নিজের আত্মার উন্নতিতে মনোযোগী থাকে। তাদের হৃদয়ে থাকে করুণা, রাগ নয়। তারা দুনিয়ার শব্দে নয়, অন্তরের সিগন্যালে বাঁচেন। তারা জানেন সত্যিকারের দিক নির্দেশনা আসে অন্তরের শান্তি থেকে। মানুষ যাই বলুক, তারা কেবল আল্লাহর সন্তুষ্টির তরঙ্গের দিকেই সাড়া দেন। তারা কষ্টে ধৈর্য ধরে, সুখে কৃতজ্ঞ থাকে। তাদের কাছে প্রতিটি অবস্থা, চাই তা দুঃখ হোক বা আনন্দ, আল্লাহর পাঠানো এক ডিভাইন মেসেজ। কষ্টে তারা বলে, এতেও কল্যাণ আছে। সুখে বলে, এটাও তোমার রহমত হে আল্লাহ। তাদের মুখে এক অদ্ভুত আলো থাকে। এ আলো বাহ্যিক নয়, এটি অন্তরের ইমানের আলো। যখন কেউ তাদের পাশে বসে, মন অজান্তেই হালকা হয়ে যায়, হৃদয়ে শান্তির তরঙ্গ ছড়িয়ে পড়ে। আল্লাহর প্রিয় বান্দারা অনেক সময় জনতার ভিড়ে লুকিয়ে থাকেন, কিন্তু আসমানের ফেরেশতারা তাদের চেনেন, কারণ তারা পৃথিবীতে আল্লাহর তরঙ্গের বাহক, যারা নীরবে আলো ছড়ায় আর অন্যদের হৃদয়ে আল্লাহর পথে ফেরার আহ্বান জাগায়।
আল্লাহর তরঙ্গের প্রতি সাড়া দেওয়ার উপায়। আল্লাহর তরঙ্গ বা ডিভাইন ফ্রিকোয়েন্সি অনুভব করা কোনো অলৌকিক বিষয় নয়, এটি আত্মাকে পরিশুদ্ধ করে হৃদয়কে সংবেদনশীল করার ফল। এই সংযোগ ধরে রাখতে কিছু অভ্যাস প্রতিদিনের জীবনে স্থান দিতে হয়। নামাজে মনোযোগ বাড়াও। নামাজ শুধু শরীরের নড়াচড়া নয়, এটি আত্মার সংলাপ। যখন তুমি আল্লাহু আকবার বলো, তখন পৃথিবীর শব্দ থেকে বিচ্ছিন্ন হয়ে আত্মা সরাসরি আল্লাহর সিগন্যালে সংযুক্ত হয়। প্রতিটি সাজদা মানে আল্লাহর তরঙ্গে নিজেকে পুনরায় টিউন করা। রাতে নীরব সময়ে মুনাজাত করো। রাতের নিস্তব্ধতা আল্লাহর তরঙ্গ ধরার সবচেয়ে শক্তিশালী সময়। সে সময় আকাশ খুলে যায়, রহমতের বাতাস বইতে থাকে। আল্লাহ নিজেই আহ্বান করেন, কেউ আছো কি যে আমাকে ডাকবে আর আমি তাকে সাড়া দেব? এই মুহূর্তেই আত্মা আল্লাহর সাড়া সবচেয়ে গভীরভাবে অনুভব করে। জিকির করো হৃদয় দিয়ে, জিভ দিয়ে নয়। আল্লাহ আল্লাহ উচ্চারণের চেয়ে অনুভবের নাম। যখন জিকির হৃদয়ের ভেতর থেকে আসে, তখন তা আত্মাকে কম্পিত করে, আর সেই কম্পনই আল্লাহর তরঙ্গের সঙ্গে মিলিত হয়। কৃতজ্ঞ হও। কৃতজ্ঞতা আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। কৃতজ্ঞ হৃদয় থেকে যে তরঙ্গ বের হয় তা ইতিবাচক, আলোকিত এবং আল্লাহর রহমতের সঙ্গে সঙ্গতিপূর্ণ। অন্যের জন্য দোয়া করো। যে বান্দা অন্যের জন্য দোয়া করে, তার জন্য ফেরেশতারা একই দোয়া করেন। এতে আত্মার ফ্রিকোয়েন্সি আরও পরিশুদ্ধ হয় আর আল্লাহর তরঙ্গে সংযুক্ত থাকার শক্তি বৃদ্ধি পায়। প্রতিদিনের এই ছোট ছোট অভ্যাসগুলো একত্রে তোমার আত্মাকে এমন অবস্থায় নিয়ে যাবে যেখানে আল্লাহর তরঙ্গ শুধু অনুভবই নয়, তোমার জীবনের দিশা হয়ে উঠবে।
যখন আত্মা ও আল্লাহর তরঙ্গ এক হয়ে যায়, এক সময় আসে যখন কোনো বান্দা আল্লাহর সঙ্গে এতটা সংযুক্ত হয়ে যায় যে দূরত্বের কোনো বোধ থাকে না। সে যেখানে যায় আল্লাহর উপস্থিতি তার সঙ্গে থাকে। তার হৃদয়ে ভীতি থাকে না, হতাশা থাকে না এবং একাকিত্ব অনুভূত হয় না। এমন মুহূর্তে আত্মা নীরবভাবে বলে, আমি আল্লাহর এবং আমি আল্লাহর দিকেই ফিরে যাব। এই অবস্থার মধ্যে বান্দা দুনিয়ার দুনিয়ার ভিকিও আখিরাতের প্রশান্তি অনুভব করে। সে খুঁজে পায় যে সত্যিকারের সুখ বা নিরাপত্তা বাহ্যিক কোনো কিছুর মধ্যে নয়, বরং আল্লাহর তরঙ্গের সঙ্গে মিলেমিশে থাকার মধ্যে। তার অন্তরের সব চাওয়া চাহিদার হ্রাস পায় এবং শুধু এক ইচ্ছা জন্ম নেয়, আমি আল্লাহকে সন্তুষ্ট করতে চাই। এই পর্যায়ে বান্দা আর আল্লাহর মধ্যে কোনো বিভাজন থাকে না। মনে হয় আত্মা ও আল্লাহর তরঙ্গ একে অপরের সঙ্গে মিলেমিশে এক সুষম সঙ্গীত গড়ে তুলেছে।
এটাই আত্মিক সংযোগের সর্বোচ্চ স্তর, যেখানে প্রতিটি সোজা নিঃশ্বাস, প্রতিটি দমবন্ধ করা মুহূর্ত, প্রতিটি নামাজ ও দোয়া আল্লাহর তরঙ্গের সাথে সঙ্গতি পায়। যে বান্দা এই স্তরে পৌঁছায়, তার জীবন আর আগের মতো থাকে না। কষ্ট আসে, কিন্তু তা ভয় তৈরি করে না। সুখ আসে, কিন্তু তা অহংকার তৈরি করে না। সবকিছুই আল্লাহর নির্দেশিত পথে স্বাভাবিক ও শান্তিপূর্ণ মনে হয়। আল্লাহ ও বান্দার এই একাত্মতা হল আত্মিক তরঙ্গের চূড়ান্ত রূপ। এটি এমন এক রহস্যময় অভিজ্ঞতা যা কেবল সেই বান্দারা অনুভব করতে পারে যারা আত্মার গভীরতম স্তরে আল্লাহর সাথে মিলেমিশে গেছেন। এটাই জীবনের চূড়ান্ত শান্তি, এক অদৃশ্য কিন্তু গভীর এবং চিরন্তন সংযোগ। দুনিয়া থেকে বিচ্ছিন্ন নয়, বরং সংযুক্ত। অনেকে ভাবেন আল্লাহর তরঙ্গে যুক্ত হওয়া মানে দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, কিন্তু সত্য হল আল্লাহর সঙ্গে সংযুক্ত হওয়া মানুষকে দুনিয়ার প্রতি আরও সংবেদনশীল ও কোমল করে তোলে। সে দুনিয়াকে কোনো বোঝা বা বাধ্যতা হিসেবে দেখেন না, বরং প্রতিটি মানুষ, প্রতিটি পরিস্থিতি আল্লাহর রহমতের অংশ হিসেবে গ্রহণ করে। যে বান্দা আল্লাহর সঙ্গে সংযুক্ত, সে অন্যদের প্রতি করুণা প্রদর্শন করে, সে ক্ষমাশীল হয়, সহানুভূতিশীল হয় এবং ভালোবাসার হাত বাড়িয়ে দেয়, কারণ সে জানে প্রতিটি মানুষের ভেতরও আল্লাহর তরঙ্গ প্রবাহিত হচ্ছে। সে কোনো কষ্টকে শুধু সমস্যা হিসেবে দেখে না, বরং মনে করে এই কষ্টও আল্লাহর পাঠানো এক পরীক্ষা। এই দৃষ্টিভঙ্গি তাকে ধৈর্য স্থির রাখে। আনন্দের মুহূর্তেও সে আল্লাহর উপস্থিতি অনুভব করে। সে বুঝতে পারে যে এই আনন্দও আল্লাহর রহমতের তরঙ্গ, ফলে সে কৃতজ্ঞতা প্রকাশ করে, অহংকার নয়। প্রতিটি সুখ ও দুঃখই তার কাছে আল্লাহর শিক্ষা, যা তাকে আরও পরিপূর্ণ বানায়। আল্লাহর তরঙ্গে যুক্ত বান্দা দুনিয়ার ভেতর থেকেও আধ্যাত্মিক সংযোগ ধরে রাখে। সে প্রতিটি ঘটনায় আল্লাহর ছোঁয়া খুঁজে পায়, প্রকৃতির সৌন্দর্যে, মানুষের কথায়, নিজস্ব অনুভূতিতে। তার হৃদয় এমন এক ফ্রিকোয়েন্সিতে টিউনড যা আল্লাহর সাথে চিরন্তন সংযোগ বজায় রাখে। এই সংযোগই তাকে দুনিয়ার সঙ্গে একত্রীকৃত রাখে, বিচ্ছিন্ন নয়। সে দুনিয়াকে ব্যবহার করে আত্মার উন্নতির জন্য, অন্যের কল্যাণের জন্য এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। ফলে তার জীবন হয় প্রশান্তিময়, সুন্দর ও অর্থপূর্ণ।
আল্লাহর তরঙ্গে জীবনের পরিবর্তন। যে বান্দা একবার আল্লাহর আত্মিক তরঙ্গে সংযুক্ত হয়ে যায়, সে আর আগের মতো হতে পারে না। তার জীবন, তার মন, তার অনুভূতি সবই ধীরে ধীরে পরিবর্তিত হয়। তার ভেতর জন্ম নেয় এক অদৃশ্য প্রশান্তি, যা দুনিয়ার কোনো বিষয় দিয়ে পাওয়া যায় না। ভয় দূর হয়, কারণ সে জানে আল্লাহ আমার সঙ্গে আছেন। জীবনের ঝড় বৃষ্টি, দুঃখ কষ্ট, অবিশ্বাস সবই আর তাকে আতঙ্কিত করতে পারে না।
অন্তরের নির্ভরতা আল্লাহর উপর স্থির হয় এবং তাই সে স্থির থাকে প্রতিটি পরিস্থিতিতে। চিন্তা হালকা হয়ে যায়, কারণ সে বিশ্বাস করে আল্লাহর পরিকল্পনা নিখুঁত। কোনো ব্যর্থতা, কোনো দেরি, কোনো অনিশ্চয়তাই নিরর্থক নয়। প্রতিটি ঘটনা আল্লাহর রহমতের অংশ, যা শেষ পর্যন্ত কল্যাণের দিকে পরিচালিত করবে। একাকিত্বও মুছে যায়। সে অনুভব করে, আমি কখনো একা নই। দুনিয়ার মানুষের ভিড়ে, বিপদের মুহূর্তে, নিঃসঙ্গতার রাতেও আল্লাহর তরঙ্গ তাকে ঘিরে রাখে। তার অন্তরে আল্লাহর উপস্থিতি এমনভাবে প্রবাহিত হয় যা কোনো চোখ দিয়ে দেখা যায় না, কিন্তু আত্মা তা উপলব্ধি করে। এই অবস্থায় মানুষ আর বাহ্যিক প্রমাণ খোঁজে না। প্রতিটি শ্বাসে, প্রতিটি নীরবতায়, প্রতিটি কষ্টে সে জানে আল্লাহ আছেন। সে শেখে জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর সঙ্গে সংযুক্তভাবে গ্রহণ করতে। সে শেখে দুঃখ শিক্ষার অংশ, সুখ রহমতের বার্তা। আল্লাহর তরঙ্গ জীবনের ভেতরে প্রবাহিত হলে প্রতিটি দিন হয়ে ওঠে আল্লাহর সঙ্গে এক নতুন সংযোগের উৎসব। সে জীবনের প্রতিটি ক্ষুদ্রতা ও বড় মুহূর্তে আল্লাহর উপস্থিতি অনুভব করতে থাকে। এটাই প্রকৃত আত্মিক পরিবর্তন। প্রিয় ভাই ও বোন, আল্লাহর সঙ্গে সম্পর্ক কোনো আনুষ্ঠানিকতার নয়, এটি এক আত্মিক তরঙ্গের সম্পর্ক। তুমি যদি মন থেকে আল্লাহকে ভালোবাসো, তিনি তোমার অন্তরে প্রবাহিত হবেন। তুমি যদি দোয়া করো, তিনি উত্তর দেবেন, শব্দে নয়, অনুভূতিতে। তুমি যদি কাঁদো, তিনি তোমার চোখের পানিকে তার রহমতের ভাষা বানিয়ে নেবেন। তুমি শুধু তোমার হৃদয়কে পরিশুদ্ধ করো, নীরবতার মধ্যে একটু থেমে শোনো। তুমি এক ডিভাইন ফ্রিকোয়েন্সির মধ্যে আছো, যা কেবল আল্লাহ ও তার প্রিয় বান্দার মধ্যে প্রবাহিত হয়। এই তরঙ্গ ধরতে পারলেই জীবন আর আগের মতো থাকে না। তুমি তখন বুঝতে পারো, আল্লাহই সেই একমাত্র স্পন্দন যার মধ্যেই জীবনের সত্যিকারের প্রশান্তি। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।